হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মিনি কিচেনে রান্না করব ডিমের পোলাও। তো এর জন্য আমি প্রথমে ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আমি এটিকে 10 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে ভালো করে ডিমগুলো ছিলে নিয়ে নিলাম। এরপরে আমি একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে মটরশুঁটি আর গাজর কুচি দিয়ে দেব। আর হ্যাঁ, তার মধ্যে আমি অবশ্যই এর মধ্যে মশলা অ্যাড করব। তো এর মধ্যে 2টা এলাচ দিয়ে দিলাম আর হচ্ছে 4-5টা কাঁচামরিচ। যেহেতু আমার মিনি কিচেন, তাই আমি সব কিছু একটু ছোট ছোট দেখে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, এরপর গাজর দিয়ে এটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখন দিলাম আদা রসুন বাটা, লবণ, তারপরে হলুদ গুঁড়া আর হচ্ছে জিরা। আমি গোটা জিরা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু জিরে গুঁড়াও দিতে পারেন। তারপর এটাকে হালকা নেড়ে চেড়ে আমি ভালো করে একটু ভেজে নিলাম। এরপর ডিমগুলো দিয়ে পানি দিয়ে দিলাম, এরপর একটু সিদ্ধ করে নিব। আর তারপরে পোলাওয়ের চাল দিয়ে দিব। আমি চিনি গুঁড়ো চালটা ইউজ করেছি। এখন আমি চিনি গুঁড়ো চালটা ভালো করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তবে আমার চুলাটা এত ছোট হয়ে গেছিলো যে আমার কড়াইটা কিন্তু নাড়তে নাড়তে মাঝখানে পড়েই গেছিলো। তো যাই হোক, সেটা আমি আর আপনাদের দেখাইনি। এখন আমার ডিমের পোলাওটা প্রায় রেডি, পানিটা শুকিয়ে আসছে।
আর আপনারা যে আমার এই ভিডিওগুলো এত শর্ট টাইমে দেখেন, আসলে মোটেই এটা শর্ট টাইমে হয় না। এটা করতে প্রায় আমার 3 ঘন্টা টাইম লেগেছে। তো প্লিজ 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 সবাই আমার টাইমের একটু মূল্য দিন। আর হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছানারা অপেক্ষা করছে এটা খাবে বলে, তাদেরকে সার্ভ করি।